আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলাম মসজিদের উদ্দেশ্যে। এটা হলো আমাদের এলাকার রাস্তা, আমার বাড়ির রাস্তা এটা দেখছেন। আস্তে আস্তে মসজিদের দিকে যাচ্ছি। এই মসজিদ, এটা হলো আমাদের এলাকার মসজিদ। আমরা সবাই এখানে নামাজ পড়ি। এটা কবরস্থান, এটা হলো আমাদের কবরস্থান। এটা বারান্দা মসজিদের। এখানে সবাই অজু করে, দেখছেন অনেক সুন্দর কোন থেকে আমাদের মসজিদ এটা। এবার মসজিদের ভিতরে যাব, দেখছেন। এবার হুজুরের একটু বয়ান শুনবো, চলুন।
আজকে আমি আপনি মসজিদে এসেছি, এই নামাজ ফরজ হয়েছেন, এই নিয়ামত।
তো বয়ান শুনলাম, দেখেন আমাদের মসজিদের কিন্তু অনেক উন্নয়ন হয়েছে আগের থেকে। আমাকে মাফ করবেন, আমি কোন থেকে আপনাদেরকে নামাজের দৃশ্যটা দেখাতে পারবো না, যেহেতু আমি নিজেও নামাজ পড়বো, ভিডিও করতে পারবো না। তো আমার ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টে জানাবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। এই আমাদের নামাজ শেষ, এখন সবাই বের হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই এটা হলো আমাদের মসজিদের বারান্দা। সবাই ভালো।